আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মেহেরবান মাওলা, মেহেরবানি করে এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। মাদ্রাসার উস্তাদ, ছাত্র, মাদ্রাসার মুহিব্বিন, মাদ্রাসার দায়িত্বশীল যারা আছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ মা বোনদেরকে পর্দানিশীন বানায়া দেন। পরিস্থিতিতে ইমানের উপর যেন অটল থাকতে পারি তৌফিক দান করেন। ইসলামের উপর অবিচল থাকার তৌফিক দান করেন। আমাদের দোয়া আপনি কবুল করে নেন। মাবুদ মেহেরবান মাওলা, আমাদের মধ্যে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, উস্তাদ, মুরব্বিয়ানে কেরাম, খেলার সাথী, বন্ধু বান্ধব যারাই কবরে আছে, আল্লাহ তাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায়া দেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।